Naimuddin Jisan.
Naimuddin Jisan. আচ্ছা, জিসান সিকদার চিনেন?
জিসান শিকদার TikToker.
TikToker? TikToker? Makeup যদি না থাকতো পৃথিবীতে তাহলে কি হতো?
না থাকতো, মেয়েরা কালো থাকতো।
এমন কোন জিনিস যেটা সামনে আল্লাহ বানাইছে, পিছনে মানুষ বানাইছে?
মেকআপ।
তাই এই একটু পরে পরে ডিস্টার্ব করিও না আমাকে।
জাল টাকার নোট।
কেন ডিস্টার্ব করছো তুমি?
কিসে তোমার ডিস্টার্ব?
আমার ডিস্টার্ব করে লাভ আছে?
কিছু দাও, বকশিস দাও।
হ্যাঁ, কিসের বকশিস?
ওমা ভালোবাসা।
ভালোবাসার কোনো বকশিস থাকে?
হুম।
কি করা হয়?
আমি লেখাপড়া করি। হ্যাঁ।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কথাটা কি আসলে সঠিক?
হ্যাঁ, অবশ্যই সঠিক।
লেখাপড়া করলে কি গাড়ি ঘোড়া চড়া যায়?
চলা যায় না, আমি চড়ে আসছি না সিআরবিতে গাড়ি করে।
কি গাড়িতে চড়ছেন?
এ পাই গিয়া কই কারে করে আসছি আমি।
গাড়ি করে আসছেন?
হুম।
যাক ভাইয়া, কিসে করে আসছেন? বাইরে থেকে আরেকজন কিন্তু ইয়া দিল।
না না, উনি আমার সাথে একটু ফাইন করতেছে আরে।
আচ্ছা ভাইয়াকে একটা কোয়েশ্চেন করি তাহলে। হ্যাঁ, ফানি কোয়েশ্চেন।
হ্যাঁ, কি করছেন?
মেকআপ যদি না থাকতো পৃথিবীতে তাহলে কি হতো?
না থাকতো, মেয়েরা কালো থাকতো।
জাল টাকার মেশিন, জাল টাকার নোটের মেশিন আর হচ্ছে বিউটি পার্লার, দুইটার মধ্যে মিল কোথায়?
জাল টাকার মেশিন আর বিউটি পার্লার। বিউটি পার্লারে শ্বাস হয় আর জাল টাকা টাকা নকল আসলটা ধরা যায় আর।
আসলটা নকল করে, আর বিউটি পার্লার?
হ্যাঁ, বিউটি পার্লারে কালোটা সুন্দর করে।
নাইমুদ্দিন জিসান।
নাইমুদ্দিন জিসান। আচ্ছা, জিসান সিকদার চিনেন?
জিসান শিকদার TikToker.
TikToker? TikToker? আচ্ছা যাক, টিকটকার না, উনি তো ফেসবুক এখন ভিডিও বানায়। আচ্ছা, দেখেন নাই না?
দেখা হয় না, জানি না।
আচ্ছা যাক, ভাইকে একটা প্রশ্ন করি তাহলে। পৃথিবীতে যদি মেকআপ না থাকতো তাহলে কি হতো?
মেকআপ না থাকলে মেয়েরা দিশাহারা হয়ে যেত আর কি,
এরা দিশাহারা কেন হতো?
কারণ মেকআপ ছাড়া তো ওদের চল থাকবে না। না না, বেরোল থাকবে।
আপনি মনে করেন সব মেয়েরা মেকআপ করে?
হ্যাঁ, ওটা থাকবে, ওটা থাকবে।
মানে সুন্দর হলেও মেকআপ করা লাগবে?
হ্যাঁ, করা লাগবে।
করে?
হ্যাঁ, করে।
আপনার গার্লফ্রেন্ড করে?
আমার গার্লফ্রেন্ড নাই।
আচ্ছা, ডুয়েল সিমের জগতে মানে একটা সিঙ্গেল পুরুষ পাওয়া খুবই কঠিন। আমার পাশে একজন আছে, আমিও ক্যামেরার সামনে নিজেকে মাঝে মাঝে সিঙ্গেল দাবি করি। আপনিও কি দাবি করছেন?
না, আমি যেটা রিয়েলিটি সেটাই বলতেছি।
আরেকটা প্রশ্ন করি, জাল টাকার নোট মানে জাল টাকার মেশিন, নোটের মেশিন আর হচ্ছে বিউটি পার্লার, দুইটার মধ্যে মিল কোথায়? এই একটু পরে পরে ডিস্টার্ব করিও না আমাকে।
জাল টাকার নোট।
কেন ডিস্টার্ব করছো তুমি?
কিসে তোমার ডিস্টার্ব?
আমার ডিস্টার্ব করে লাভ আছে?
কিছু দাও, বকশিস দাও।
হ্যাঁ, কিসের বকশিস?
ওমা ভালোবাসা।
ভালোবাসার কোনো বকশিস থাক। আচ্ছা পরে ওই দিক থেকে আসো না, ভিডিও বানাই নিয়ে ওই দিক থেকে নিয়ে
না, এখন দাও 20 টাকা। না, ভিডিও বানাতে 20 টাকা দাও, আমি চলে।
টাকা দাও তো বাংতি।
আচ্ছা ভাইদেরকে একটা প্রশ্ন করি তাহলে।
হ্যাঁ ভাই বলেন।
পৃথিবীতে মেকআপ না থাকলে কি হতো?
এই ময়দার দাম কমে যেত।
ময়দার দাম কমে যেত। কেন, ময়দা কি মাখে মানুষ?
হ্যাঁ, ময়দা দিয়ে তো মেকআপ তৈরি করা হয়।
ময়দা দিয়ে মেকআপ তৈরি করা হয়।
হ্যাঁ।
ও মাই গড, এটা কিন্তু আমার আবার আমার গার্লফ্রেন্ড শুনলে সমস্যা আছে, ও আবার ময়দা দিয়ে মেকআপ তৈরি করে। আরেকটা প্রশ্ন,
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কিছু মেডিসিন দিতে তো ভাই হয় আর কি, এই আর কি। এটা এক পর্যায়ে ময়দার মধ্যে পড়ে ভাই, এই ময়দার মধ্যে পড়ে।
ওটা না থাকলে মানে সমস্যা হতো না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আরেকটা প্রশ্ন করি তাহলে ভাইদেরকে, এমন কোন জিনিস যেটা সামনে আল্লাহ বানাইছে পিছনে মানুষ বানাইছে?
বলেন। সামনে আল্লাহ বানায়,
সামনে আল্লাহ বানাইছে।
পিছনে মানুষ বানাইছে,
পিছনে মানুষে বানাইছে আর কি।
এরকম কি জিনিস আছে?
এ মেকআপ
মেকআপ। মেকআপ আল্লাহ বানাইছে সামনে।
মানুষ তো ওই যে বানাইছে, কিন্তু ওরা মেকআপ দিয়ে আবার নিজেরা বানায় আর কি।
ধন্যবাদ ভাই, আসলে আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম।